Hi friends, welcome to my channel. এখন আজকে স্কুল থেকে ফিরে সবাই আমরা বসে গেছি। এখন আমরা খাচ্ছি গরম গরম চিকেন পকোড়া। দেখতে পাচ্ছেন সমস্ত ভাগ বাটোয়ারা হচ্ছে। এই যে এক একজনের দুটো করে প্লেট, তার সঙ্গে গরম গরম কফি। দেখতে পাচ্ছেন একেবারে chicken pokora, স্যালাড আর তার সঙ্গে গরম গরম কফি। বলো তোমার কি অনুভূতি বলো।
প্রচুর ভালো লাগছে, লো লাগছে।
লোভ লাগছে।
বলো তোমার কি অনুভূতি বলো।
আর নিজের রেঁধে আবার কি অনুভূতি দিতে পারি?
আমার তো খুবই ভালো লাগছে, কারণ এই যে ক্ষণ বা এই যে সময়টা যেখানে সবাই আমরা একসঙ্গে বসে আছি, বাড়ির সবাই মিলে একসঙ্গে বসে এই যে আমরা chicken pokora খাচ্ছি, এটা সবচেয়ে বড় আনন্দ। কারণ সবাই মিলে একসঙ্গে ভাগ করে নিচ্ছে, এই সময়টাকে আমরা ভাগ বাটোয়ারা করে নিচ্ছি।
মিঠির এই দুটো, এই দুটো, এই দুটো, ঠিক আছে, মৌরির এই দুটো
এর চেয়ে মূল্যবান সময় আর কিছু হতে পারে না। নিজের পরিবারের সঙ্গে, নিজের ফ্যামিলির সঙ্গে একসঙ্গে বসে খাওয়া এ এক অনন্য মুহূর্ত এবং অপরূপ মুহূর্ত।
নে,
তো এ পর্যন্ত, আর বেশিক্ষণ ভিডিও করা যাবে না, কারণ জিভ থেকে জল পড়ে যাচ্ছে। এখন খাওয়া শুরু করতে হবে।
একে পড়ে।